এইভাবে ঘাটলি করে মরিচ টরিচ পেঁয়াজ আদা রসুন সব ফাঁকি হওয়া যায়।
হ্যাঁ, একদম ইয়ে হয়ে যায় না।
হ্যাঁ, মিক্সার হওয়া গেছে যাবে।
এই দেখতে পাচ্ছেন এখানে রান্না হচ্ছে ট্রলারে। কি রান্না করেন আঙ্কেল?
ডাউল রান্না করতেছি
ডাউল। আর কি কি রান্না হবে?
আজকের মতন, ডাউলই শেষ।
ডাউলই শেষ না? কি মাছ ধরছিলেন আজকে?
আজকে হলো গিয়ে মাছ মারছি, বাইলে মাছ, চিংড়ি মাছ।
কত করে বিক্রি করেন?
বাইলে বিক্রি করি আটশো, চিংড়ি বিক্রি করি এক হাজার বারোশো, বারো তেরোশো।
ওনারা এই নদীতেই মাছ ধরে আর এই নদীতেই রান্না করে খায়। এই দেখতে পাচ্ছেন এখানে ডাল রান্না হচ্ছে আজকে, ডাল ভাত, গরম গরম ডাল ভাত ওনারা খাবে আজকে এখানে। আর এই যে এখানে এক আঙ্কেল রান্না করবে। আঙ্কেল আপনি কি রান্না করবেন?
মাংস
মাংস না? মাংস, ভাত আর মাংস এখানে রান্না হবে। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর সিস্টেম, ওনারা গ্যাস এনে নিয়েছে এই নৌকার ভিতরে। এখানে জিরা ওনারা এখন ভাজি করতেছে। কি ডাল রান্না হয়ে গেছে নাকি?
এ তো হওয়ার দিক হয়ে যাবে এখন। এখন ডাউল খাবো, রাত্রে মাছ খাবো।
এখন ডাউল, রাতে মাছ।
হ্যাঁ,
এটা কি? এই যে এটা, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, দেখি ঘুরেন তো একটু।
কোনটা? এটা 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 হলো ডাল ঘাটার জন্য।
দেখতে পাচ্ছেন কি সুন্দর সিস্টেম, ওনারা লোহা দিয়ে এটা বানাইছেন।
হ্যাঁ, এইভাবে ঘাটলি করে মরিচ টরিচ পেঁয়াজ আদা রসুন সব ফাঁকি হওয়া যায়।
হ্যাঁ, একদম ইয়ে হয়ে যায় না।
হ্যাঁ, মিক্সার হওয়া গেছে যাবে।
আপনারা এই যে রোদ বৃষ্টি ঝড়ে এরকম থাকেন, কষ্ট হয় না?
কষ্ট হলে তো ভাই গরিব মানুষ আমরা, কিছু করার আছে
এই দেখতে পাচ্ছেন এখানে গরম গরম ডাল রান্না হচ্ছে, আর এই যে এখানে ভাত ওনারা রান্না করে রাখছেন। একটু পরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। এখানেই খাবেন না?
এখানে।
প্রচন্ড রোদ দেখতে পাচ্ছেন, এই যে রোদের ভিতরে ওনারা নদীতে রান্না করতেছে। এখানে এই নদীর বুকে ওনারা সারাদিন রাত থাকে। আপনারা এখানে কয়দিন পর্যন্ত থাকেন এই নদীতে?
আমরা নদীতে বারো মাসই থাকি, দেখা যায় দশ দিন পনেরো দিন পর পর বাড়িতে যাই।
কয়জনের খাবার রান্না করতেছেন?
ছজনের।
ছয়জনের।